আচার্য ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ ভক্তি প্রসাদ মধুসূদন গোস্বামী শ্রী গুরু মহারাজ জি শ্রী চরণ কমল বন্দনা করি, তার হয়তো কি কৃপা ভিক্ষা করি প্রসন্ন হন। অতঃপর নিত্যলীলা প্রবিষ্ট ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ ভক্তি প্রশান্ত অরণ্য মহারাজ চরণ কমলে যথাযোগ্য প্রণতি নিবেদন পূর্বক তাহার অহেতুকী কৃপা প্রার্থনা করছি, প্রসন্ন হন। অতঃপর অধ্যকার অথবা জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত ঠাকুর শ্রীল উপস্থিত মদীয় গুরুভ্রাতা ভাতৃপতিম ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ ভক্তি প্রসাদ জনার্দন মহারাজ সহ মঞ্চাসীন সকল ভক্তবৃন্দ সকলকে আমার যথাযোগ্য প্রণতি নিবেদন করছি। আজকে অত্র শ্রী মন্দির প্রাঙ্গণে দ্বিতীয়বারের মতো আমার আসার সৌভাগ্য হলো। আমি শ্রীপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ ভক্তি প্রসাদ জনার্দন মহারাজের শ্রীমুখে হরিকথা শ্রবণ করে ধন্য হলাম। তৎপূর্বে বাবার নাম যেন কি?
তপন।
তপন?
তপন কুমার ঘোষ।
তপন বাবুর শ্রীমুখে অনেক সুন্দর কথা শ্রবণ করছিলাম। খুব সুন্দরভাবে তিনি স্বল্প সময়েতে বোঝার মতো কথা কীর্তন করলেন, সাধুসঙ্গের কথা বললেন। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুসঙ্গে কৃষ্ণ নাম এইমাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। সংসারকে জয় করতে চাও, সাধুসঙ্গ করো। ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে। যে ভক্তি লাভ আমরা করতে চাই সেটা কেবলমাত্র সাধু সঙ্গেই প্রকাশ হয়। সাধুসঙ্গই ভক্তির জন্মস্থান। অতএব এই সাধুসঙ্গ ছাড়া কোনো ব্রতই সম্পাদন হয় না। দান ব্রত কহি তবুও নিস্তার নহি হরিভক্তি বহি। দান করুন, ব্রত করুন, তপস্যা করুন, যজ্ঞ করুন, যাহা কিছুই করুন না কেন, যদি হরিভক্তি না হয়, না থাকে, তাহলে ওই সব ব্রত, দান, তপস্যা সব বৃথা। বলে এক মাস তো মহারাজ নিরামিষ খেলাম, এক মাস তো ব্রত করলাম, তাহলে কি হবে না? যদি হরিভক্তি সেখানে নিহিত না থাকে, হরিভক্তি সংযুক্ত না থাকে, তাহলে ওই ব্রতও বৃথা। আপনাদের এখন নতুন কথা মনে হবে এটা, যে এক মাস কার্তিক ব্রত করলে তো ব্রত সাথে সাথে সমস্ত মোক্ষ লাভ হয়ে যায়, সমস্ত পাপ বিনাশ হয়ে যায়। কার্তিক ব্রত মাহাত্ম্যে এসবই কথা তো আছে। কিন্তু যদি ওই ব্রতের সহিত ভক্তি নিহিত না থাকে, ব্রতটা কি উদ্দেশ্যে করছেন?